বোরো আবাদের ভরা মৌসুমে সারের কৃত্রিম সংকটের অভিযোগ তুলেছেন কৃষকরা। চাহিদা বাড়ায় অবৈধভাবে সার মজুত করছে অসাধু চক্র। কৃষকদের অভিযোগ, নির্দিষ্ট স্থানে ডিলাররা সার বিক্রি না করে চড়া দামে অন্যত্র বিক্রি করছেন। সংকটের অজুহাতে বস্তা প্রতি দাম বাড়ানো হয়েছে ৪০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত।
লক্ষ্মীপুরের ৫ উপজেলায় বোরো মৌসুমের আবাদের জন্য সারের চাহিদা ৩৫,৮৬০ মেট্রিক টন। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী জেলায় সারের সরবরাহ পর্যাপ্ত, কোনো ঘাটতির সুযোগ নেই। তবে কৃষকদের অভিযোগ, সংকট দেখিয়ে সারের দাম বস্তায় ৪০০ টাকা পর্যন্ত বেশি নিচ্ছেন ডিলাররা।
দোকান থেকে কিন্তু আমরা মার্কেটের থেকে 1550 টাকা, তারপর আমাদের খরচা সহকারে 1600-1700 টাকা পড়ে যায়।
সারের যে দাম এবং কি কামলার যে দাম তাতে আমাদের ধানের সাথে কোনো প্রকারে পোষায় না।
ব্যবসায়ীদের দাবি, পরিবহন সহ অন্যান্য খরচের কারণে বস্তা প্রতি ৫০ টাকা লোকসানের মুখে পড়তে হচ্ছে তাদের।
আমরা সরকারি রেটের বাইরে যাইতে পারতেছি না, যেহেতু সার বীজ মনিটরিং কমিটি অনেক জোরদার লক্ষ্মীপুর দেখতেছে, তো এতে তাই আমরা ক্ষতিগ্রস্ত, ডিলাররা খুবই ক্ষতিগ্রস্ত।
সরকার ইউরিয়া, টিএসপি ও ডিএসএ প্রতি বস্তা ১৩৫০ টাকা, পটাশ প্রতি বস্তা ১০০০ টাকা, ডিএপি প্রতি বস্তা ১০৫০ টাকা নির্ধারণ করে দিলেও এই দামে সার পাচ্ছেন না নাটোরের কৃষকরা। বস্তায় ৪০০ থেকে ৫৫০ টাকা পর্যন্ত বেশি দাম গুনতে হচ্ছে তাদের।
কৃষকেরা ন্যায্য দামে সার কিনছে এবং সুষম মাত্রা সার ব্যবহার করছে জমিতে। সার নিয়ে যদি কোনো কারসাজি হয় বা কোনো আমরা লিখিত অভিযোগ পাবো, আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
যশোরে সারের দাম বাড়ায় উৎপাদন খরচ বাড়া নিয়ে দুশ্চিন্তায় কৃষক। কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানো হলেও ডিলারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ তাদের।
টাকা বেশি দিলে আবার সার মিলতেছে, কেজিতে 5 টাকা, কোনোটায় 10 টাকা, এইভাবে যদি দিচ্ছি সেটা আবার সার পাচ্ছি।
ঠাকুরগাঁও সদর উপজেলার ২৩টি পয়েন্টে ২৩ জন সার ডিলার থাকার কথা থাকলেও নিয়মভঙ্গ করে ২৭ জন নিয়োগ দেওয়া হয়েছে। এরপরও পৌরসভা এলাকাকে ডিলার শূন্য রাখা হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন অনেক কৃষক। Tanzil Hasnat, Independent News.
এ বিষয়ে জানাতে ঠাকুরগাঁও থেকে যুক্ত হয়েছেন সহকর্মী মোহাম্মদ শামসুজ্জোহা। শামসুজ্জোহা, ঠাকুরগাঁওয়ের সার সংকটের কি প্রভাব পড়েছে চাষাবাদে?
ঠাকুরগাঁওয়ে কিন্তু বর্তমানে বোরো আবাদ শুরু হয়েছে। বর্তমানে কৃষকরা সার কিনে চাষাবাদ করছেন। ঠাকুরগাঁয়ে অন্য অন্য ইউনিয়নের সমস্যা না থাকলেও কিন্তু সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন ঠাকুরগাঁও পৌরসভার কৃষকেরা। ঠাকুরগাঁও পৌরসভা, এখানে ঠাকুরগাঁও সদর উপজেলায় 23টি ইউনিয়ন এবং একটি পৌরসভা রয়েছে। এখানে 23টি ডিলার থাকার কথা থাকলেও কিন্তু নিয়ম ভঙ্গ করে 27 জন ডিলার নিয়োগ দেওয়া হয়েছে বিগত সরকারের আমলে। তারপরেও কিন্তু এই যে ঠাকুরগাঁও পৌরসভা এখানে ডিলার শূন্য রাখা হয়েছে। 2008 সালে ঠাকুরগাঁও পৌরসভার জন্য নির্দিষ্ট ডিলার একজন নিয়োগ দেওয়া হয়। নিয়োগ দেওয়ার পর থেকে কিন্তু সেখানে তিনি সার দিয়ে আসছিলেন সরকারি এই দরে। তারপরে 2023-21 সালে এই ডিলারকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়। এরপর থেকে কিন্তু এখানে ডিলার শূন্য রয়েছে। এখানে প্রায় ৩,৫০০ কৃষক রয়েছেন এবং ৪,০০০ বিঘা জমি রয়েছেন, এখানে আবাদি জমি রয়েছেন। এই আবাদি জমিগুলোর জন্য কিন্তু এই ৩,৫০০ কৃষক সরকারি মূল্যে সার পান না। এ কারণে কিন্তু তাদের বাড়তি দামে সার বাইরের ইউনিয়নগুলো থেকে কিনতে হয়। এ কারণে কিন্তু কৃষকদের একটি ভোগান্তির সৃষ্টি হয়েছে। কৃষি বিভাগ বলছেন যে যেহেতু পৌরসভা সারের একটু চাহিদা কম, এ কারণে কিন্তু ডিলার সরিয়ে দেওয়া হয়েছে। তবে এই অভিযোগ কিন্তু কৃষকেরা একদম বলছেন যে এখানে রাজনৈতিক কারণে এই যে ঠাকুরগাঁও পৌরসভা থেকে ডিলার সরিয়ে দেওয়া হয়, এরপর থেকে কিন্তু সারের একটি কৃত্রিম সংকট তৈরি হয় শুধুমাত্র পৌরসভা এলাকায়। তবে পৌরসভা এলাকায় কৃষকদের যদিও সারের চাহিদা কিছুটা কম রয়েছে, তারপরেও কিন্তু তারা ন্যায্য মূল্যে সার পাচ্ছেন না। তারা এখানে যারা সার বিক্রি করছেন তারা কিন্তু বলছেন যে এখানে সার আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি, এই কারণে কিন্তু বাড়তি দামে কিনতে হয়, এই কারণে কিন্তু চাষিদের থেকেও বাড়তি দামে নেওয়া হয়। আমি এখানকার এখানকার যে জেলা বীজ সার বীজ মনিটরিং কমিটির সভাপতি রয়েছেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা, আমি তার সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে এখানে কেন ডিলার সরিয়ে দেওয়া হয়েছে তিনি বিষয়টি দ্রুত খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
জি, ঠাকুরগাঁও থেকে যে সার সংকট নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী শামসুজ্জোহা।